আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো জানেন আমাদের বাড়িতে চলতেছে বিয়ের অনুষ্ঠান। তো বিয়ের অনুষ্ঠানের ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। কালকে তো দেখাইছিলাম যে বরযাত্রী আসবে, কিন্তু বরযাত্রী যে এসে পড়েছে সেটা কিন্তু দেখাইতে পারি নাই, কারণ হলো আমার ভিডিওটা বড় হয়ে গেছিল।
বরযাত্রী চলে আসছে, বরযাত্রী। বর এখনো আসে নাই, বর কখন আসবে?
তো এখন আমি দেখাবো যে বরযাত্রী আসছে কিনা। তো বরযাত্রী কিন্তু চলে আসছে, কিন্তু বর তখন আসছিল না, কিন্তু বরের গাড়িও দেখি এখন চলে আসছে।
এই যে বরযাত্রীর গাড়ি চলে আসছে।
তো বর এখনই নেমে যাবে, আপনারা কিন্তু একটু ওয়েট করলেই বরকে দেখতে পাবেন। তো আমাদের বরটা কেমন দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই তো আমাদের বরের গাড়ির দরজাটা খোলা হয়ে গেছে, এখন হলো বর নেমে যাবে। তো বরের সাথে অনেকজন আসছে, বরের বোন, তারপর হলো দুলাভাই বা আত্মীয় স্বজন আরও যারা আছে তারাও কিন্তু আসছে বরের গাড়িতে, আর বাকিরা সবাই লঞ্চে আসছে। যাই হোক, ওই যে দেখেন আমাদের সেই বর, মানে আমার বোনের হাজব্যান্ড, যে এখন কিনা হয়ে গেছে হাজব্যান্ড, কিন্তু তখন এখনো হয় নাই, তখন ছিল বর। তো যাই হোক, বরকে welcome করানোর জন্য হলো বরের দাদি শাশুড়ি চলে আসছিল, আর বর কিন্তু নেমে গেছে দাদি শাশুড়ির হাত ধরে। আর আমাকে একটা মশা খুবই বিরক্ত করতেছিল, বারবার আমার সামনে চলে আসছিল, তো ওরে মারার চেষ্টা করতেছিলাম, মারতে পারি নাই। আর এখানে শালিরা, জ্যাঠা, মানে সবাই কিন্তু গেট ধরছে, ফিতা দিয়ে আটকে তারপর হলো গেটটা ধরছে, কিন্তু তখন সবাই হলো বরের শালি, এরকম একটা পরিচয় দিছে। যাই হোক, এই যে দেখেন ক্যামেরাম্যানের অভাব নাই, এখানে অনেক মানুষ ছিল, আমিও ছিলাম, আমিও কিন্তু বরের জ্যাঠা সই, কিন্তু আমিও বলছিলাম আমি শালি, তার মানে মজা করতেছিলাম। বিয়ে বাড়ি মানেই তো মজা করা, তাই না? তো এখানে সবাই হলো একটা লেনদেন নিয়ে কথাবার্তা বলতেছিল, মানে বর যেহেতু বিয়ে করতে যাবে প্যান্ডেলের ভিতরে, সেহেতু যাওয়ার আগে শালা শালিদের কিছু দিতে হবে, মানে মানি দিতে হবে, টাকা দিতে হবে, তবেই কিন্তু গেটটা ছেড়ে দিবে শালাশালি। তো এইটা হলো সব জায়গায় কিন্তু চলে, আপনারা জানেন। যাই হোক, এইখানে কথাবার্তা চলতেছে, আর শালাশালিদের আবদার পূরণ করার জন্য শালাশালিরা চাইছিল হলো পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার টাকা দেবে না, এর কিছু কম দিবে, কিন্তু যাই দেবে এখন বলা যাবে না আপনাদের মাঝে। যথেষ্ট ভালো দিয়েছিল আমাদের দুলাভাই। তো এখানে টাকা হলো গোনা হচ্ছে, হ্যাঁ, বরের পক্ষ থেকে একজন গুনে দিচ্ছে কনের পক্ষদের। তো কনের পক্ষ থেকে দাদি ছিল মেন, তো দাদির হাতেই টাকাটা দেওয়া হয়েছে। তো এইখানে বরের পক্ষ থেকে ইনিই ছিল মেন। আর সব কিছু মিটমাট হবে এই এমন সময় হলো এমন এক কাণ্ড বসায় দিছে পোলাপান, একদম বরের অবস্থা নাজেহাল করে ফেলেছে। বরের অবস্থাটা যে কি করছে একটু পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো বরকে পুরা ভরে ফেলছিল ওই জিনিসটা দিয়ে। তো কি জিনিসটা দিয়ে ভরে ফেলছিল সেটাও কিন্তু দেখার বিষয়, আপনারা কিন্তু দেখলেই বুঝবেন। এই যে দেখেন, এই সেই ফোম, ফোম দেওয়া হলো বরের অবস্থা নাজেহাল করে দিছিল, একদম মাথা মুখ ভইরা ফেলছিল। তখন একজন বরকে পাশে নিয়ে টিস্যু দিয়ে মশাই দিচ্ছিল। আর এখানে দাদি বলেন, আর ওই যে বললাম বরপক্ষ একজন টাকা দিচ্ছে, ওনাকেও ভইরা ফেলছিল। যাই হোক, অনেকের চেহারার মধ্যে এটা ভইরা গেছিল। তো এটা নিয়ে একটা মজা করতেছিল সব পোলাপান, কনের পক্ষরাও বরের পক্ষরাও, দুই পক্ষ থেকেই কিন্তু এটা নিয়ে খুব মজা করতেছিল। আর এইখানে কিন্তু আমরাও ছিলাম। আর ওই যে দেখেন শরবতগুলো পুরাই শেষ। এইখানে কিন্তু শুধু ফলের শরবত নাই, এইখানে কিন্তু লবণের শরবত, মরিচের শরবত, সব ধরনের শরবত দিছে। তো এটা বরকে খাইতে দেওয়া হইতো, এই মজাটা আর হইলো না এই ফোমটা দেওয়ার কারণে। তো বরকে আবারও কিন্তু ভইরা দিল এই ফোমগুলা। তো মজা করা প্রায় শেষ। সামনে কিন্তু আরো মজা আছে, কিন্তু সবটুকু মজা আমি নিতে পারি নাই, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম এই কারণে। আর এখন হলো বর ঘরে চলে গেছে, আর বরকে হলো বরের নানি শাশুড়ি আংটি দিয়ে বরণ করতেছিল। তো এইখান দিয়ে সবাই যাতায়াত করতে পারতেছিল না, কারণ অনেক লোকজন ছিল। আমি হলো পরে গেছিলাম বরের রুমে, মানে বর যেখানে ছিল সেই রুমে। তো আমি আয়শা বলতেছি যে আংটিটা দেখানোর জন্য, তো আংটিটাও কিন্তু বর আমাকে দেখাই দিল। এই যে দেখেন, এই সেই আংটিটা যেটা হলো বরের নানি শাশুড়ি বরকে পরাই দিছিল। তো বরকে তো দেখানো হয়ে গেছে, বরটা কেমন হয়েছে আমাদের অবশ্যই জানাবেন, আমাদের বোন জামাই বলতে কথা। আর রাত্র হয়ে গেছে, আর রাত্রের এই ভিউটা আমি একটু নিয়ে নিলাম আপনাদের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো আমি কিন্তু ভালোভাবে কথা বলতে পারি না, তাও কথা বলার চেষ্টা করি, কেমন হয় বুঝতে পারি না। তো একটু পরেই হলো কনে বিদায় চলবে, খুবই দুঃখজনক কথাবার্তা, কনে চলে যাবে আমাদের সবাইকে রেখে। এখন তো কনে আমাদের পর হয়ে গেছে, পর বলতে ওর হাজবেন্ডের বেশি প্রিয় হয়ে গেছে, আর আমাদের থেকে একটু দূরত্ব বেশি হয়ে গেছে, কিন্তু বোন তো বোনই রয়ে গেছে, তাই না? এই যে আমাদের কনে চলে আসছে, আর কনে প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছিল, আর ওইদিকে কাকিও কিন্তু অনেক বেশি কান্নাকাটি করতেছিল। যাই হোক, কনের দাদি এবং নানি আজকে কনের সাথে যাবে, আর এই ফাঁকে বরকে একটু ভিডিও করে নিলাম। বরের সাথে কিন্তু আমার খুব ভাব হয়ে গেছে, খুব কথাবার্তা হয়ে গেছে, ফ্রি হয়ে গেছে দুইজন। তো এখন হলো কনে চলে যাবে, আর কনের কান্নাকাটি দেখে আমার খুবই খারাপ লাগতেছিল, নিজের বিয়ের কথা মনে পড়ে গেছে। আমি তো সারা রাস্তা কান্না করতে করতে গিয়েছিলাম।
তো ভিডিওটি কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে, যেহেতু কনে চলে যাবে আমাদের ভিডিও প্রায় শেষ। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই চ্যানেলের পাশে থাকবেন। যারা যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি আমি শেষ করতেছি এখানে। আল্লাহ হাফিজ।